Open the box.
Box না, ব্যাগ।
ব্যাগ. ও ঠিক আছে, নাও সেটিং করো। ওটা ট্রাক্টর, ট্রাক্টর যাচ্ছে। খুলে নাও, খুলো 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 খুলো। হ্যাঁ, 1 2 3 and 4, number 4। হ্যাঁ, দেখাও, খোলা হয়ে গেছে। বা ভেরি গুড। ক্লিপগুলো দাও, লাগিয়ে দাও।
ক্লিপ ওগুলো কেমন?
Setting complete. Remote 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 নাও। ঠিক করো, নাও সুইচ অন করো। হ্যাঁ, এবারে drone, হ্যাঁ, drone power on. হ্যাঁ, ওকে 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 ওকে। এবার ওইখানে একবার পিছনে, একবার পিছনে, পিছনে, হ্যাঁ, আরেকবার সামনে, আরেকবার পিছনে। হ্যাঁ, ফ্লাই ইন, এই যে ফ্লাইট উপরেরটা, হ্যাঁ হচ্ছে না, এই তো কানেকশন হয়ে গেছে।
এটা
আর এটা ব্লিঙ্ক করছে না, মানে কানেকশন হয়ে গেছে। এবার তুমি এই ফ্লাইট, এই যে এইদিকে একবার, একবার তাও এরকম করে নাও, এইটা একবার সামনে, একবার পিছনে, এই তো। হ্যাঁ, না, এবার এইটা টিপতে হবে।
এইটা
আমি হাতে নেবো কি? হ্যাঁ, নাও নাও নাও, চলো ফ্লাইট। হ্যাঁ হ্যাঁ, ও হো,
দেখলাম, আমি বললাম।
ঠিক আছে, হাতের থেকে, হাতের থেকে নাও। ফ্লাইট অন করো, ফ্লাইট, ফ্লাইট, দেখি ফ্লাইট উপরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নামাও। এই তো খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। এই তো উড়েছে। তোমার দিকে, তোমার দিকে ঘোরাও, তোমার দিকে, তোমার দিকে জয়স্টিকটা নিয়ে যাও। ফ্লাইট, হ্যাঁ ফ্লাইট, ফ্লাইট, ফ্লাইট দিয়েছো? হ্যাঁ, ছাড়ছি ছাড়ছি। আর ফ্লাইট করো, ফ্লাইট ছাড়ছি। হ্যাঁ, তোমার দিকে, তোমার দিকে নিয়ে যাও। আবার এইদিকে যাচ্ছে। এই তো দারুণ দারুণ দারুণ। উপরে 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 উপরে, দারুণ। চালাও উপরে, নিচে করো, নিচে, উপর দিকে নিয়ে এসো, তোমার দিকে, উপরে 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 উপরে। হ্যাঁ, তোমার দিকে নিয়ে যাও, তোমার দিকে, তোমার দিকে নিয়ে যাও। ফ্লাইট করো। এবারে ফ্লাই ইন করবে, ফ্লাই ইন করো। হ্যাঁ ঠিক আছে, ছাড়বো? ঠিক আছে, ছাড়ছি। হ্যাঁ, কন্ট্রোল করতে পারছো তো? ছাড়ছি। হ্যাঁ এই তো ঠিক আছে, চলো সামনের দিকে। হ্যাঁ, তোমার দিকে, তোমার দিকে টানো, তোমার দিকে টানো, তোমার দিকে টানো।